এ বান্দা, আমরা সকালবেলা ঘর থেকে বের হই, রাত্র পর্যন্ত দুনিয়ার জমিনে চলাফেরা করি, হাজার রকমের গুনাহ গুনাহ নিয়ে গুনাহ নিয়ে আমরা নিজের জীবনটাকে আগাইতেছি।
এ বান্দা, আমরা সকালবেলা ঘর থেকে বের হই, রাত্র পর্যন্ত দুনিয়ার জমিনে চলাফেরা করি, হাজার রকমের গুনাহ নিয়ে আমরা নিজের জীবনটাকে আগাইতেছি।
নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ি না, পাঁচ বেলার নামাজের হাজিরা দেই না।
নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ি না, পাঁচ বেলার নামাজের হাজিরা দেই না।
আল্লাহ তাআলার যেই হুকুমগুলো আছে এই হুকুমগুলো মানি না, আল্লাহ তাআলার যেই আদেশগুলো আছে এই আদেশগুলো পালন করি না।
আল্লাহ তাআলার যে হুকুমগুলো আছে এই হুকুমগুলো মানি না, আল্লাহ তাআলার যে আদেশগুলো আছে এই আদেশগুলো পালন করি না।
অথচ আমরা নিজেকে মুসলমান দাবি করি, নিজের নামের সাথে মুসলমান লাগাই, আবার নিজেকে নবীজির উম্মত হিসাবে আমরা দাবি করি।
অথচ আমরা নিজেকে মুসলমান দাবি করি, নিজের নামের সাথে মুসলমান লাগাই, আবার নিজেকে নবীজির উম্মত হিসেবে আমরা দাবি করি।
এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যেই বান্দার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব,
এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যেই বান্দার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব,
ওই বান্দার দুনিয়ার কোনো দরকার নাই।
ওই বান্দার দুনিয়ার কোনো দরকার নাই।
যার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে তার গোটা দুনিয়া তার সাথে থাকুক বা না থাকুক তার কিছু আসে যায় না।
যার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে তার গোটা দুনিয়া তার সাথে থাকুক বা না থাকুক তার কিছু আসে যায় না।
গুনাহ যদি আল্লাহ তাআলা আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, তাহলে গুনাহ মাফ করে আল্লাহর জান্নাতের মেহমান বানাইয়া দিবেন।
গুনাহ যদি আল্লাহ তাআলা আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, তাহলে গুনাহ মাফ করে আল্লাহর জান্নাতের মেহমান বানাইয়া দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসছেন।
সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসছেন।
ওই যে আবু
ওই যে আবু
বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসছেন।
বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসতেন।
হযরতে ওমর, যেই ওমরকে মক্কা নগরী থেকে কাফের বেঈমান মুশরিকরা নবীকে হত্যা করার জন্য পাঠাইছে, যেই উমরকে বলছে, উমর তুমি যদি নবীকে হত্যা করতে পারো, নবীর গর্দান যদি তুমি কাইটা আনতে পারো, নবীর গর্দান যদি আমাদের কাছে নিয়ে আসতে পারো, তাহলে আমরা তোমাকে 100 উটের মালিক বানাইয়া দিব।
হযরতে ওমর, যেই ওমরকে মক্কা নগরী থেকে কাফের বেঈমান মুশরিকরা নবীকে হত্যা করার জন্য পাঠাইছে, যেই উমরকে বলছে, উমর তুমি যদি নবীকে হত্যা করতে পারো, নবীর গর্দান যদি তুমি কাইটা আনতে পারো, নবীর গর্দান যদি আমাদের কাছে নিয়ে আসতে পারো, তাহলে আমরা তোমাকে 100 উটের মালিক বানাইয়া দিব।
উমর কাফের বেঈমানদের কথায় রাজি হয়ে গেলেন।
উমর কাফের বেঈমানদের কথায় রাজি হয়ে গেলেন।
এই উমর নবীর দরবারে তরবারি নিয়া, নবীর দরবারে তরবারি নিয়ে হাজির হয়ে গেলেন।
এই উমর নবীর দরবারে তরবারি নিয়া, নবীর দরবারে তরবারি নিয়ে হাজির হয়ে গেলেন।
আমার আপনার পয়গাম্বর দেখতেছেন উমর ধা ধা করে নবীর দিকে আসতেছে।
আমার আপনার পয়গাম্বর দেখতেছেন উমর ধা ধা করে নবীর দিকে আসতেছে।
সাহাবায়ে কেরাম ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, না জানি উমর কোনো একটা কাজ ঘটাইয়া ফেলে, না জানি উমর নবী পয়গাম্বরের গর্দান না কেটেই ফেলে।
সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, না জানি উমর কোনো একটা কাজ ঘটাইয়া ফেলে, না জানি উমর নবী পয়গাম্বরের গর্দান না কেটেই ফেলে।
সাহাবায়ে কেরাম বাধা দিতে চাইলেন।
সাহাবায়ে কেরাম বাধা দিতে চাইলেন।
নবী পয়গাম্বর বলেন, হে আমার সাহাবীরা, তোমরা উমরকে বাধা দিও না, উমরকে আমার কাছে আসতে দাও।
নবী পয়গাম্বর বলেন, হে আমার সাহাবীরা, তোমরা উমরকে বাধা দিও না, উমরকে আমার কাছে আসতে দাও।
আল্লাহর নবী পয়গাম্বর বলেন, উমর যখন আমার কাছে আসলো, উমর যখন তরবারি নিয়া আমি পয়গাম্বরের গর্দান নেওয়ার জন্য আসলো, এই উমর আমার হাতে হাত রেখে, উমর গর্দান তো দূরের কথা, কালিমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে।
আল্লাহর নবী পয়গাম্বর বলেন, উমর যখন আমার কাছে আসলো, উমর যখন তরবারি নিয়া আমি পয়গাম্বরের গর্দান নেওয়ার জন্য আসলো, এই উমর আমার হাতে হাত রেখে, উমর গর্দান তো দূরের কথা, কালিমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা পয়গাম্বরের মাধ্যমে জানাইয়া দেয়,
আল্লাহ তাআলা পয়গাম্বরের মাধ্যমে জানাইয়া হে পয়গম্বর, হে নবী আমার, হে সরকার দু আলম, হে দু জাহানের বাদশা, আপনি মানুষদেরকে জানাইয়া দেন। মানুষদেরকে আপনি কি জানাইবেন? দুনিয়ায় আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি উম্মতদেরকে জানাইয়া দেন, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহ তাআলার দিদার লাভ করতে চাও, তোমরা যদি আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হইতে চাও, তোমরা যদি আল্লাহ তাআলার কবরের মধ্যে শান্তি পেতে চাও, হে নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যেন আপনি নবী পয়গাম্বরের অনুসরণ করে, তারা যেন আপনি নবী পয়গাম্বরের অনুসরণ অনুকরণ করে। হে নবী আমার, আমি আপনাকে দুনিয়ার জমিনে, যেই জন্য দুনিয়ার জমিনে আমি আপনাকে পাঠাইছি, তারা যেন ওইভাবে আপনার অনুসরণ অনুকরণ করে মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যেন তারা আপনাকে মহাব্বত করে, ভালোবাসে। কেমন মহাব্বত, কেমন ভালোবাসা! ওই যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কন, নবী পয়গাম্বরকে কেমন ভালোবাসতেন, নবীকে নিজের জানের চাইতেও বেশি মহব্বত করতেন, নবীর জন্য ঘর বাড়ি ছাড়ছেন, নবীর জন্য মক্কা থেকে মদিনা নগরীতে চলে গেছেন, বাবার বাড়ি মায়ের বাড়ি ছেড়ে মক্কা নগরীতে মদিনায় চলে গেছেন।
নবী পয়গম্বরকে কেমন ভালোবাসতেন, নবীকে নিজের জানের চাইতেও বেশি মহব্বত করতেন। নবীর জন্য ঘর বাড়ি ছাড়ছেন, নবীর জন্য মক্কা থেকে মদিনা নগরীতে চলে গেছেন, বাবার বাড়ি মায়ের বাড়ি ছেড়ে মক্কা নগরীতে মদিনায় চলে গেছেন।
নবীর জন্য নিজের সন্তানকে পর্যন্ত কোরবানি করতে দ্বিধা করে না, নবীর জন্য নিজের স্ত্রীকে বিধবা করতে পর্যন্ত দ্বিধাবোধ করত না।
নবীর জন্য নিজের সন্তানকে পর্যন্ত কোরবানি করতে দ্বিধা করে না, নবীর জন্য নিজের স্ত্রীকে বিধবা করতে দ্বিধাবোধ করতো না।
ওই নবী কেমন নবী আমরা পাইলাম, যেই নবীর চেহারার দিকে তাকাইলেও গুনাহগুলো মাফ করে দেয়, যেই নবীর চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলা উম্মতের গুনাহগুলো মাফ করে দিতে পারেন।
ওই নবী কেমন নবী আমরা পাইলাম, যেই নবীর চেহারার দিকে তাকাইলেও গুনাহগুলো মাফ করে দেয়, যেই নবীর চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলা উম্মতের গুনাহগুলো মাফ করে দিতে পারেন।
ওই নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাদের জন্য পাঠাইছেন।
ওই নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাদের জন্য পাঠাইছেন।
তাহলে আমার কথা বুঝে থাকলে বলেন, নবীকে পাইয়া আমরা খুশি না বেজার?
তাহলে আমার কথা বুঝে থাকলে বলেন, নবীকে পাইয়া আমরা খুশি না বেজার?
আরো জোরে বলেন, খুশি না বেজার?
আরো জোরে বলেন, খুশি না বেজার?
এজন্য পয়গাম্বরে আরবিকে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে জানাইয়া দেয়, নবী পয়গাম্বর দুনিয়ার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, তারা যেন আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে।
এজন্য পয়গম্বরে আরবিকে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে জানাইয়া দেয়, নবী পয়গম্বর দুনিয়ার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, তারা যেন আপনাকে অনুসরণ করে।
অনুসরণ অনুকরণ করলে দুইটা লাভ, বলেন কয়টা লাভ?
অনুসরণ অনুকরণ করলে দুইটা লাভ, বলেন কয়টা লাভ?
সবাই বলেন কয়টা লাভ?
সবাই বলেন কয়টা লাভ?
এক নাম্বার, আল্লাহ তাআলা ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা যারা নবীকে মহব্বত করবে স্বয়ং আল্লাহ তাআলাও তাদেরকে মহব্বত করবেন, বলা যাবে নি?
এক নাম্বার, আল্লাহ তাআলা ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা যারা নবীকে মহব্বত করবে স্বয়ং আল্লাহ তাআলাও তাদেরকে মহব্বত বলা যাবে।
সুবহানাল্লাহ। আর দুই নাম্বারে হলো আল্লাহ তাআলা বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম।
আর দুই নম্বরে হলো আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, যারা নবীকে মহব্বত করবে, যারা ভালোবাসবে, যারা নবীকে মহব্বত করবে, যারা ভালোবাসবে, 2 নাম্বার গুণ হলো আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা বলেন, যারা নবীকে মহব্বত করবে, যারা ভালোবাসবে, যারা নবীকে মহব্বত করবে, যারা ভালোবাসবে, 2 নাম্বার গুণ হলো আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা বলেন তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ।
তাহলে আল্লাহ তাআলা বলেন তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ, আর যার জীবনে কোনো গুনাহ থাকবে না, যার জীবনটা গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে।
আর যার জীবনে কোনো গুনাহ থাকবে না, যার জীবনটা গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে। এ বান্দা, আমরা সকালবেলা ঘর থেকে বের হই, রাত্র পর্যন্ত দুনিয়ার জমিনে চলাফেরা করি, হাজার রকমের গুনাহ গুনাহ নিয়ে গুনাহ নিয়ে আমরা নিজের জীবনটাকে আগাইতেছি।
এ বান্দা, আমরা সকালবেলা ঘর থেকে বের হই, রাত্র পর্যন্ত দুনিয়ার জমিনে চলাফেরা করি, হাজার রকমের গুনাহ গুনাহ নিয়ে গুনাহ নিয়ে আমরা নিজের জীবনটাকে আগাইতেছি।
নামাজ আমরা 5 ওয়াক্ত পড়ি না, 5 বেলার নামাজের হাজিরা দেই না, আল্লাহ তাআলার যেই হুকুমগুলো আছে এই হুকুমগুলো মানি না, আল্লাহ তাআলার যেই আদেশগুলো আছে এই আদেশগুলো পালন করি না।
নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ি না, পাঁচ বেলার নামাজের হাজিরা দেই না, আল্লাহ তাআলার যে হুকুমগুলো আছে এই হুকুমগুলো মানি না, আল্লাহ তাআলার যে আদেশগুলো আছে এই আদেশগুলো পালন করি না।
অথচ আমরা নিজেকে মুসলমান দাবি করি, নিজের নামের সাথে মুসলমান লাগাই, আবার নিজেকে নবীজির উম্মত হিসাবে আমরা দাবি করি।
অথচ আমরা নিজেকে মুসলমান দাবি করি, নিজের নামের সাথে মুসলমান লাগাই, আবার নিজেকে নবীজির উম্মত হিসাবে আমরা দাবি করি।
কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যেই বান্দার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব,
এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যেই বান্দার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব,
ওই বান্দার দুনিয়ার কোনো দরকার নাই।
ওই বান্দার দুনিয়ার কোনো দরকার নাই।
যার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে, তার গোটা দুনিয়া তার সাথে থাকুক বা না থাকুক তার কিছু আসে যায় না।
যার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে, তার গোটা দুনিয়া তার সাথে থাকুক বা না থাকুক তার কিছু আসে যায় না।
গুনাহ যদি আল্লাহ তাআলা আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, তাহলে গুনাহ মাফ করে আল্লাহর জান্নাতের মেহমান বানাইয়া দিবেন।
গুনাহ যদি আল্লাহ তাআলা আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, আমার আপনার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, তাহলে গুনাহ মাফ করে আল্লাহর জান্নাতের মেহমান বানাইয়া দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে নবীকে ভালোবাসতে হবে।
এজন্য আমাদেরকে নবীকে ভালোবাসতে হবে, নিজের দিল, নিজের জান, নিজের কলব, নিজের বিবি, বাল বাচ্চা, সন্তান এর চাইতে বলেন কম না বেশি?
নিজের দিল, নিজের জান, নিজের কলব, নিজের বিবি, বাল বাচ্চা, সন্তান এর চাইতে বলেন কম না বেশি? আরো জোরে জোরে বলেন, কম না বেশি?
আরো জোরে জোরে বলেন, কম না বেশি?
সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসছেন?
সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসছেন?
ওই যে আবু
ওই যে আবু
বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসছেন।
বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন ভালোবাসতেন।
হযরতে ওমর, যেই ওমরকে মক্কা নগরী থেকে কাফের বেঈমান মুশরিকরা নবীকে হত্যা করার জন্য পাঠাইছে, যেই উমরকে বলছে, উমর তুমি যদি নবীকে হত্যা করতে পারো, নবীর গর্দান যদি তুমি কাইটা আনতে পারো, নবীর গর্দান যদি আমাদের কাছে নিয়ে আসতে পারো, তাহলে আমরা তোমাকে 100 উটের মালিক বানাইয়া দিব।
হযরতে ওমর, যেই ওমরকে মক্কা নগরী থেকে কাফের বেঈমান মুশরিকরা নবীকে হত্যা করার জন্য পাঠাইছে, যেই উমরকে বলছে, উমর তুমি যদি নবীকে হত্যা করতে পারো, নবীর গর্দান যদি তুমি কাইটা আনতে পারো, নবীর গর্দান যদি আমাদের কাছে নিয়ে আসতে পারো, তাহলে আমরা তোমাকে 100 উটের মালিক বানাইয়া দিব।
উমর কাফের বেঈমানদের কথায় রাজি হয়ে গেলেন।
উমর কাফের বেঈমানদের কথায় রাজি হয়ে গেলেন।
এই ওমর নবীর দরবারে তরবারি নিয়া নবীর দরবারে তরবারি নিয়ে হাজির হয়ে গেলেন।
এই ওমর নবীর দরবারে তরবারি নবীর দরবারে তরবারি নিয়ে হাজির হয়ে গেলেন।
আমার আপনার পয়গাম্বর দেখতেছেন উমর ধা ধা করে নবীর দিকে আসতেছে।
আমার আপনার পয়গাম্বর দেখতেছেন উমর ধা ধা করে নবীর দিকে আসতেছে।
সাহাবায়ে কেরাম ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, না জানি ওমর কোনো একটা কাজ ঘটাইয়া ফেলে, না জানি ওমর নবী পয়গাম্বরের গর্দান না কেটেই ফেলে।
সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, না জানি ওমর কোনো একটা কাজ ঘটাইয়া ফেলে, না জানি ওমর নবী পয়গাম্বরের গর্দান না কেটেই ফেলে।
সাহাবায়ে কেরাম বাধা দিতে চাইলেন।
সাহাবায়ে কেরাম বাধা দিতে চাইলেন।
নবী পয়গাম্বর বলেন, হে আমার সাহাবীরা, তোমরা উমরকে বাধা দিও না, উমরকে আমার কাছে আসতে দাও।
নবী পয়গাম্বর বলেন, হে আমার সাহাবীরা, তোমরা উমরকে বাধা দিও না, উমরকে আমার কাছে আসতে দাও।
আল্লাহর নবী পয়গাম্বর বলেন, উমর যখন আমার কাছে আসলো, উমর যখন তরবারি নিয়া আমি পয়গাম্বরের গর্দান নেওয়ার জন্য আসলো, এই ওমর আমার হাতে হাত রেখে ওমর গর্দান তো দূরের কথা, কালিমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে।
আল্লাহর নবী পয়গাম্বর বলেন, উমর যখন আমার কাছে আসলো, উমর যখন তরবারি নিয়া আমি পয়গাম্বরের গর্দান নেওয়ার জন্য আসলো, এই ওমর আমার হাতে হাত রেখে ওমর গর্দান তো দূরের কথা, কালিমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে নবীর প্রতি মহব্বতের কারণে, নবীর সোহবতের কারণে এই ওমর, যেই ওমরের জন্য জাহান্নাম আল্লাহ হারাম করে দিয়েছিলেন, এই ওমর নবীর সহবত পাইয়া, এই ওমর নবীর সহবত পাওয়ার কারণে এই ওমরের নামটা পর্যন্ত আল্লাহ আশারায়ে মুবাশশারের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছেন।
তাহলে নবীর প্রতি মহব্বতের কারণে, নবীর সহবতের কারণে এই ওমর, যেই ওমরের জন্য জাহান্নাম আল্লাহ হারাম করে দিয়েছিলেন, এই ওমর নবীর সহবত পাইয়া, এই ওমর নবীর সহবত পাওয়ার কারণে এই ওমরের নামটা পর্যন্ত আল্লাহ আশারায়ে মুবাশশারের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য বলেন, আমরা নবীকে মহব্বত করব না করব না?
এজন্য বলেন, আমরা নবীকে মহব্বত করব না করব না?
জোরে বলেন, করব না করব না?
জোরে বলেন, করব না করব না?
নিজের জীবনের চাইতেও মহব্বত করা লাগবে।
নিজের জীবনের চাইতেও মহব্বত করা লাগবে।
রবিউল আউয়াল মাস চলতেছে, একদল মানুষ দেখবেন সারা বৎসর তাদের কোনো খবর নাই, খোঁজ খবর নাই।
রবিউল আউয়াল মাস চলতেছে, একদল মানুষ দেখবেন সারা বছর তাদের কোনো খবর নাই, খোঁজ খবর নাই।
অথচ নবী বলেন, আমার এই জন্মের কারণে তোমরা যদি মিলাদুন নবী পালন করতেই চাও, ওলিদতু ফিহি, আমি যে এই সোমবারে জন্মগ্রহণ করছি এটা যদি পালন করতেই চাও, আমি নবী পয়গাম্বর প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতাম, তোমরাও এই সোমবারে রোজা রাখো।
অথচ নবী বলেন, আমার এই জন্মের কারণে তোমরা যদি মিলাদুন নবী পালন করতেই চাও, আমি যে সোমবারে জন্মগ্রহণ করছি এটা যদি পালন করতেই চাও, আমি নবী পয়গাম্বর প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতাম, তোমরাও এই সোমবারে রোজা রাখো।
আবার আমি নবী পয়গাম্বর গোটা জিন্দিগির পুরা সময় এই সোমবার দিন রোজা রাখতাম, তোমরাও সোমবার দিন রোজা রাখো।
আবার আমি নবী পয়গাম্বর গোটা জিন্দিগির পুরা সময় এই সোমবার দিন রোজা রাখতাম, তোমরাও সোমবার দিন রোজা রাখো।
সারা বৎসর খবর নাই, নামাজ রোজার ধারে কাছেও নাই, চেহারার দিকে তাকাইলে মনে হয় গাঞ্জাখোর, চেহারার দিকে তাকাইলে মনে হয় নূর তার চেহারার মধ্যে নাই।
সারা বছর খবর নাই, নামাজ রোজার ধারে কাছেও নাই, চেহারার দিকে তাকাইলে মনে হয় গাঞ্জাখোর, চেহারার দিকে তাকাইলে মনে হয় নূর তার চেহারার মধ্যে নাই।
অথচ আমরা এই রবিউল আউয়াল মাস আসলে গোটা দেশের মধ্যে জশ্নে জুলুসের স্লোগান বের করি, নবীর আশেক দাবি করি, অথচ নামাজের খবর নাই, রোজার খবর নাই, সুন্নতের পাবন্দির খবর নাই।
অথচ আমরা এই রবিউল আউয়াল মাস আসলে গোটা দেশের মধ্যে জশ্নে জুলুসের স্লোগান বের করি, নবীর আশেক দাবি করি, অথচ নামাজের খবর নাই, রোজার খবর নাই, সুন্নতের পাবন্দির খবর নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য একদল মানুষ দেখবেন এই কথাগুলো বললে আমাদেরকে আবার গালিও দিবে, গালিও আবার দিবে, তারা গালি দিতেও দ্বিধাবোধ করবে না।
এজন্য একদল মানুষ দেখবেন এই কথাগুলো বললে আমাদেরকে আবার গালিও দিবে, গালিও আবার দিবে, তারা গালি দিতেও দ্বিধাবোধ করবে না।
এজন্য মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত আকারে যেই আলোচনাগুলো করলাম, অগোছালো আলোচনা, আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের হজরতের এই মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা হুজুরের যেই উদ্যোগ, এই উদ্যোগকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেন।
এজন্য মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত আকারে যেই আলোচনাগুলো করলাম, অগোছালো আলোচনা, আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের হযরতের এই মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা হুজুরের যেই উদ্যোগ, এই উদ্যোগকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন।